আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আমি আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, জিলাপি। তো আমার এখানে রেডি টু জিলাপি একটা পাউডার পাওয়া যায়, এই পাউডারটা দিয়েই বানাবো। দোকান থেকে এটা কিনে নিয়েছি, আপনারা পারলেন চাইলে দোকান থেকে এটা কিনে বাড়িতে বানাতে পারবেন, রেডি টু জিলাপি। তো আমি এখানে দুশো এমএল মতন পানি দিয়ে দেব, দিয়ে বাটারটা বানিয়ে নেব। বাটারটা যাতে রেডি হয়ে যায়, একটা ডো তৈরি করে দিচ্ছি ব্যাটারের। তো এটা পানি দিয়ে আমি ততক্ষণ নাড়তেই থাকবো কিছুক্ষণ মতন, দশ পনেরো মিনিট মতন এটা নাড়াচাড়া করব। তখন আমি চিনির শিরাটা বানিয়ে নিই। এখানে দু ঢাকনা মতন চিনি নিয়েছি, এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটা ততক্ষণ নাড়বো, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এইদিকে তেলটা গরম করতে দিয়ে দেবো ফ্রাই প্যানে। দেখতে পাচ্ছ তেল দিয়ে দিচ্ছি, আড়াইশো এমএল মতন তেল দিয়ে নিয়েছি। এখানে অল্প করে বানাবো, সেই জন্য অল্প করে দেখাচ্ছি। পরিমাণ যতটুকু বানাবে পরিমাণ হিসাবে তেল পানি দেবেন। আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তবে এটা ঢেলে নেব, এটার মধ্যে ঢেলে নেব। এটা দিয়ে ভালো ভালো ডিজাইনটা একটু হবে, সেই জন্য এর মধ্যে নিয়ে নিচ্ছি। এটা জিলেবি বানাবারই ডাব্বা। এটা প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, শরীরটা একটু খারাপ, সেই জন্য কিছু মনে করবেন না, গলাটা একটু বসে গেছে সেই জন্য। তো আমার রেডি হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, জিলেবি ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোল গোল করে ছেড়ে দিচ্ছি। প্রথম প্রথম করছি তো সেই জন্য একটু নার্ভাস, একটু খারাপ উঠেছে, তো কিছু মনে করবেন না। এরপরে দেখা যাক কেমন ওঠে, প্রথমবার ট্রাই করছি সেই জন্য। যারা যারা আমার চ্যানেলে দেখছেন আমার রেসিপিগুলো, তারা তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর কেমন লাগলো জানাবেন আমার রেসিপিটা। চাইলে আপনারাও এইভাবে বানাতে পারবেন, বাড়িতে কোনো মেহমান এসে গেলে তাড়াতাড়ি জিলিপি বানাতে পারবেন। এইবারে একটু জিলিপিটা একটু ভালো উঠবে, এটা ধীরে ধীরে দিয়েছি বলে এইটা না। তো আমার জিলিপিটা এখানে ভাজা হয়ে গেছে, আরেকবার উল্টে দেবো, একটু লাল করে নেব।
এইগুলো চিনির শিরায় দিয়ে দিছিলাম, তুলে নিলাম। বাকিগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেইগুলো আমি চিনির শিরাতে দিয়ে দেবো আবার। এগুলো ভাজা হয়ে গেছে, চিনির শিরাতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো ততক্ষণ হোক, চিনির শিরাতে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার তুলে নিলাম প্লেটে একটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে জিলেবির মতন। তো আশা করি ভালো লাগবে।